আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমি বইয়ে করব ছাতু চাষ, ছাতু যাকে মাশরুমও বলে। তো চলো সেটা আমি কীভাবে করি বইয়ে মাশরুম চাষ, সেটাই আপনাদেরকে দেখাবো।
এটার জন্য আমরা জল গরম করে নিচ্ছি। তো চলো দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে জলটা গরম করে নিচ্ছি। জল গরম করা কমপ্লিট। আমরা একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এতে আমি এই গরম জলটায় বই দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন যে গরম জলে অনেক ভাইরাস, কেমিক্যাল ইফেক্ট, অনেক রকম ব্যাকটেরিয়া মারা যায়। তাই জন্য আমরা এটাকে গরম জলে ডুবে নিচ্ছি, যাতে এই বইয়ে থাকা অনেক রকম ভাইরাস, কেমিক্যাল ইফেক্ট মারা যায়। আপনারা অনেকেই জানেন যে বই কিছু প্রজাতির গাছ ও ঘাস দিয়ে তৈরি হয়। খড়ে ছাতু চাষ হয়, ছাতু বলুন মাশরুম বলুন চাষ হয়। খড়ও এক প্রকার ঘাস। তো চলো আমাদের মনে হয় তো বই দিয়ে ছাতু চাষ হতে পারে, তাই জন্য আমি বইটাকে ভালো করে ব্যাকটেরিয়া ফ্রি করে নিচ্ছি জলে দিয়ে। তো আমাদের কিছুক্ষণ এটাকে রেখে দেবো, এটাকে কিছুক্ষণ রেখে দেবো এইভাবেই। তো চলো এটাকে একটা অন্য জায়গায় রেখে দিচ্ছি। আমি আর একটা পাত্র নিয়ে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন ছাতু বলুন মাশরুম বলুন তার স্পন বীজ যাকে বলা হয়। তো এটাকে আমি খুলে নিচ্ছি। রাবার একটি প্যাক, মানে প্যাক থাকে রাবার। আপনারা এটা যে কোনো ফার্টিলাইজার দোকানে পেয়ে যাবেন, মানে সার দোকান যাকে বলা হয় তাতে পেয়ে যাবেন এই মাশরুম বীজ। তো এটা আমি বার করে নিচ্ছি, পেপারটা কেটে বার করে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখুন এটা একটা গোটা টাইপের মনে হচ্ছে, কিন্তু না, এটা জমে আছে। এটাকে ভালো করে ভাঙতে হবে, মানে গুঁড়ো গুঁড়ো করতে হবে আর কি। তো চলো করে নিচ্ছি আমরা গুঁড়ো গুঁড়ো। আমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আমরা এটা অনেকটা ফাস্ট ফরম্যাট করে নিচ্ছি যাতে আপনাদের দেখতে খারাপ না লাগে। তো চলো আমরা এটা যতক্ষণ গুঁড়ো করে নিচ্ছি, আপনারা যদি না লাইক দিয়ে থাকেন তো লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইব করে দিন। চলো এটা ভালো করে আমরা গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এটা আমরা যতগুলো গুঁড়ো করছি দেখতে পাচ্ছেন একটা দানা, ওই একটা দানা একটা বীজ। দেখতে পাচ্ছেন কিছুটা এইরকম রেজাল্ট এসেছে এইরকম। তো চলো আমরা এটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই রকম সাইজের গুঁড়ো করে নিয়েছি। আর এই যে আমরা গরম জলে বইটা দিয়ে দিচ্ছিলাম, এই বইটাকে আমরা ভালো করে নিগড়ে নিচ্ছি। এর ভিতরে যতটা জল আছে, কারণ বেশি জল থাকলে বীজ পচে যেতে পারে, তাই জন্য আমরা খুব অল্প পরিমাণে জল রাখবো। আর সব প্রায় যত জল আছে সেই জলগুলোকে নিগড়ে দেবো। এখনও সত্যি বলছি জলটা প্রচুর গরম, তাই জন্য ভালো করে জাঁকতে পারছি না।
তবুও আমি যতটা পারবো ততটা জল নিগড়ে দেব, নিগড়ে বার করে দেবো এই বইয়ের ভেতর দিয়ে, যাতে আমাদের বীজ না নষ্ট হয়ে যায়। আমি ভালো করে জল নিগড়ে নিচ্ছি, যতটা জল বার করতে পারবো আমি অতটা জল বার করার চেষ্টা করছি। তো চলো এটা আমি সরিয়ে নিচ্ছি, আর একটা পলিথিন দিয়ে দিচ্ছি, এটার উপরে আমি এই বইটাকে রেখে দিচ্ছি। এবার সেই যে বীজগুলো দেখেছিলেন আপনারা, যেটা গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, সেইগুলো এতে আমি দেবো এই বইয়েতে পার্ট পার্ট করে। তো কীভাবে দিচ্ছি এটা আপনারা খুব ভালো করে দেখে নিন। বইয়েতে এবার আমি এইভাবে করে দিচ্ছি, দেখুন বইয়ের নিচের দিক দিয়ে আমরা দিয়ে দিয়ে উঠবো, একবারে নিচের দিকে বইটা খুলে নিচ্ছি কিছু পেজে রেখে, এটা সাইডে সাইডে দিচ্ছি যাতে ভালোভাবে বেরাতে পারে, সাইডে সাইডে দিচ্ছি। এইভাবে করে বইয়ের গোটা বইটাই আমি দিয়ে দেবো, মানে ফুল বইটাই দিয়ে দিচ্ছি। আপনাদের ভিডিও দেখতে যাতে না বেশি খারাপ লাগে তাই জন্য ভিডিওটা ফাস্ট ওয়ার্ক করে নিচ্ছি। তো চলো এইভাবে করে আমরা পার্ট পার্ট করে গোটা বইয়ে দিয়ে দেব। এই ছাতুর বীজ বলুন, স্পন বলুন, দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পুরোটা দেওয়া কমপ্লিট। তো কিছুটা এরকম দেখতে লাগছে দেওয়ার পর, সাইড ওয়াইজও দেখতে পাচ্ছেন কিছুটা এরকম দেখতে লাগছে। তো এটাকে এবার আমি একটা পলিথিনে প্যাক করে দেব। এইরকম একটা চিকনি নিয়েছি, এবার এতে আমি প্যাক করে দেব। এটা এই যে বইটা এর ভিতর খুব সাবধানের সাথে ভরে নিচ্ছি। এবার একটা রাবার দিয়ে এটাকে ভালো করে প্যাক করে নেব। চলো রাবার আনি। এই দেখতে পাচ্ছেন এই রাবারটা, দেখুন ভালো করে দেখুন আমার হাতের দিকে, এই রাবারটা দিয়ে আমি প্যাক করে দিচ্ছি।
আপনারা এটা দড়ি দিয়েও ভালো করে প্যাক করতে পারেন। এটা বেঁধে রাখার একটা কারণ, আর ভিতরে যাতে না বাতাস প্রবেশ করতে পারে আর ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে। এই বাতাস আর ব্যাকটেরিয়া থেকে বাঁচানোর জন্য আমরা এই পেপারে ভিতরেটাকে প্যাক করে নিচ্ছি। এটা আমরা দড়ি দিয়েও প্যাক করতে পারতাম, কিন্তু রাবার ছিল বলে রাবার দিয়েই প্যাক করে নিয়েছি। আমাদের প্যাক করা প্রায় কমপ্লিট। তো চলো, আমাদের প্যাক প্রায় হয়ে গেছে। এবার আমরা এটাকে অন্ধকার শীতল রুমে রেখে দেব, কারণ ছাতু ওই রকম পরিবেশেই ভালো থাকে, মানে হতে পারে আর কি। এখন যেহেতু শীতকাল, তো এটা গ্রো করতে কোনো প্রবলেম হবে না। আমরা একটা অন্ধকার শীতল রুমে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এই জায়গাটায় রেখে দিয়েছি।
তো আমরা 30 দিন পর এটা রেজাল্ট পাবো, ছাতু বেরিয়েছে কি বেরায়নি। তো তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেল, যদি এইটার পার্ট 2 দেখতে চান, ছাতু বেরিয়েছে কি বেরায়নি, ছাতু বলুন মাশরুম বলুন সব একই। তো চলো আজকের মতো এতটাই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট, আর যদি আপনারা অন্য কাউকে শেয়ার করতে চান তো শেয়ার করতে পারেন। ভালো লেগে থাকলে লাইক অবশ্যই দিবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, হরে কৃষ্ণ।